মানে আমি জাস্ট কিছু দুটো ভাই বোন কাঁদছে, মানে আমার নিজের খারাপ লেগে যাচ্ছে, মানে আমার নিজেরই খারাপ লেগে যাচ্ছে। এই আমি তো তোমাদেরকে চুপ করতে বলছি তো, শুধু তখন থেকেই কেঁদে যাচ্ছে। কান্নাটা দেখো বন্ধুরা, জাস্ট শুধু কান্না করেছে। ইস,
কোনো কোনো দিন আমাদের না খেয়ে চলে যেতে হয়।
মানে কোনো কোনো দিন তোমরা না খেয়েও কাটিয়ে দাও।
হ্যাঁ।
কে এরকম মাথায় করে কে নিয়ে যাচ্ছে দেখি তো। ওই বোন, ওই একটু শোনো এদিকে, কি নিয়ে যাচ্ছে মাথায় করে দেখি তো। কি নিয়ে যাচ্ছ তুমি? শাক নিয়ে যাচ্ছ? আচ্ছা আচ্ছা, এক মিনিট দাঁড়াও, তোমার সঙ্গে একটু কথা বলবো। এদিকে আসো, উফ, এদিকে আসো। শাক নিয়ে যাচ্ছ? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দেখি দেখি না বাবু দেখি ওইটা। ও বাবা, এই শাকগুলো কোথায় নিয়ে যাচ্ছ তুমি?
আমার তো বিক্রি করতে।
আচ্ছা আচ্ছা, বিক্রি করতে নিয়ে যাচ্ছ? কেন তুমি বিক্রি করতে নিয়ে যাচ্ছ কেন? হ্যাঁ, আচ্ছা, তোমার নাম কি?
নাম সোনালি হালদার।
সোনালি হালদার। আচ্ছা আচ্ছা, তো এই গোটা শাক নিয়ে তুমি কোথায় বিক্রি করতে যাচ্ছ? হ্যাঁ, এ তো পুরো অল্প শাক তো, দেখি, এই তো পুরো অল্প শাক আছে। কোথায় এই গোটা শাক নিয়ে যাচ্ছ তুমি?
আসাম নিয়ে গেছিলাম, বিক্রি হয়ে গেছে।
আরো শাক নিয়ে গেছিলে, বিক্রি হয়ে গেছে। এই যে শাক আছে, এটা ক টাকা দাম?
40 টাকা।
40 টাকা দাম? বাবারে, এইটুকু করে শাক 40 টাকা? মানে এই একটা একটা কত?
একটা একটা 10 টাকা।
আচ্ছা, একটা একটা শাক 10 টাকা? বাবা, মানে চারটে আছে 40 টাকা, তাই তো? দেখলি দেখি, হ্যাঁ চারটেই রয়েছে। আচ্ছা আচ্ছা, থাক, আমি এই সব শাক নিয়ে নেবো, ঠিক আছে? আচ্ছা, তা তুমি যে শাকটা বিক্রি করতে যাচ্ছ, তাই তোমার তো এখন পড়াশোনা করার বয়স নাকি? তা তুমি এইভাবে শাক বিক্রি করতে যাচ্ছ, তোমার বাবা মা কোথায়? কার কাছে থাকো তুমি?
বাবা মা নেই, আমি দাদার কাছে থাকি।
দাদার কাছে থাকো? এ বাবা, ইস। আচ্ছা, তোমার বাড়ি কোন দিকে?
বাড়ি ওইদিকে।
তোমার বাড়ি এদিকে? আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। তুমি পড়াশোনা করো? আচ্ছা, পড়াশোনাও করো। এ বাবা, তা তুমি এইটুকু বয়সে শাক টাক বিক্রি করতে আসছো, মানে দেখে আমার খুব খারাপ লাগলো বুঝলে। আচ্ছা, আমি এখান থেকে যাচ্ছিলাম, তারপরে দেখি যে তুমি এরকম মাথায় করে নিয়ে যাচ্ছ, ভাবলাম আমি দেখে দেখি, তারপরে দেখি যে তুমি শাক বিক্রি করছো। আচ্ছা, আমি কি বলছি বোন শোনো, আচ্ছা তোমার নাম কি বললে?
সোনালি হালদার।
সোনালি হালদার। তো এই শাকগুলো কোথা থেকে আনো তুমি?
আমাদের বাগান আছে, আমি আর দাদা বা ওই বাগান করি।
মানে তোমাদের বাগান আছে তাই তো? তুমি আর তোমার দাদা বাগান করো। আচ্ছা আচ্ছা, ক টাকা হয় হ্যাঁ তোমার এই শাকটা বিক্রি করে?
তা 50 টাকা।
100 টাকা 50 টাকা, আচ্ছা মানে 150 টাকা হয় তাই তো? আচ্ছা আচ্ছা বুঝতে পেরেছি। ইস, এইভাবে খালি পায়ে, জুতো ফুতো নেই, কি অবস্থা। ইস, জুতো পরে আসোনি কেন তুমি?
দাদা, আমার দাদার কাছে টাকা নেই বলে সেই জন্যে জুতো কিনতে পারিনি।
টাকা নেই বলে সেই জন্য জুতো কিনতে পারোনি? আচ্ছা কি বলছে জোরে বলো, আমি শুনতে পাচ্ছি না।
দাদা, আমার দাদার কাছে জুতো টাকা নেই বলে সেই জন্য জুতো কিনতে পারিনি।
সেই জন্য জুতো কিনতে পারোনি? আচ্ছা, তোমার বাড়িতে নিয়ে যেতে পারবে? তোমার দাদার সঙ্গে একটু কথা বলতাম তাহলে। হ্যাঁ, বাড়িতে নিয়ে যেতে পারবে?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে চলো, আমি তাহলে এখন শাকগুলো আমি সব নিয়ে নেবো, ঠিক আছে? তোমার কোনো চিন্তা করতে হবে না। তোমার সাথে আমি বাড়িতে যাই দেখি। তোমার দাদার কত বছর বয়স? হ্যাঁ,
আমার থেকে একটু বড়।
তোমার থেকে একটু বড়। আচ্ছা আচ্ছা আমি বুঝতে পেরেছি। আচ্ছা এটা শাকটা তুলে নাও, নিয়ে আমার সঙ্গে চলো, বাড়ি নিয়ে যেতে পারবে তো? হ্যাঁ আচ্ছা আচ্ছা শাকটা তুলে নাও। উফ, তো বন্ধুরা মানে এদের বাড়িতে যাই দেখি। আসো আসো, কি অবস্থা। এ উঠতে পারবে তো নাকি? হ্যাঁ, এই বাবা তুমি কান্না করছো কেন? হ্যাঁ,
না, আমাদের এইটা বিক্রি করলে তবে টাকা হবে, নাহলে ঘরে কিচ্ছু নেই।
এ বাবা তুমি সেই জন্য কান্না করছো? ইস, আচ্ছা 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 আচ্ছা, এইগুলো বিক্রি করলে তবে হবে। আচ্ছা আমি তো বললাম তো, আমি ওখানে বললাম তো আমি সব কিনে নেবো তোমার থেকে। এ বাবা তবু কান্না করছে। আচ্ছা আচ্ছা চুপ করো, আমি সব কিনে নেবো, তোমার যত আছে আমি সব কিনে নেবো। এবার হবে তো? হ্যাঁ, এবার নিয়ে যেতে পারবে বাড়িতে? আচ্ছা ঠিক আছে চলো। উফ, তো বন্ধুরা মানে বোনটা কান্না করছে জাস্ট। এ তোমার বাড়ি কোন দিকে বললে? আচ্ছা এদিকে বললে তো? আচ্ছা ঠিক আছে চলো চলো। উফ, উঠতে পারবে তো বোন? ওটা আমাকে দাও, ওটা আমাকে দাও, ওটা আমাকে দাও, তুমি আগে উঠে যাও, ঠিক আছে? তো বন্ধুরা এই শাক বিক্রি করছিল বোনটা, তো ওকে নাকি সব ধরে নাও, ধরে নাও, ধরেছো? আচ্ছা বসো, বসেছো? হ্যাঁ তোমার বাড়িটা দেখাবে, ঠিক আছে? আচ্ছা বোন এই বাড়িটা তোমার? হ্যাঁ আচ্ছা ঠিক আছে, এটা আমার কাছে থাক। তো বন্ধুরা বাইক থেকে নেমে, এই ঘরটা তোমার? এই বাড়িটা? আচ্ছা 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 আচ্ছা, তোমার দাদা কোথায়? দাদা আছে বললে যে, জানো না তোমার দাদা কোথায়?
জানি না।
আচ্ছা চলো দেখি, এটা এখানে রাখছি। হ্যাঁ কি বাবা, এই বোন বলছি এদিকে আসো, এদিকে এসো। এই গেট তো খোলা রয়েছে তো। হ্যাঁ তার মানে তোমার দাদা তো কোথাও রয়েছে, গেট খোলা আছে। হ্যাঁ কোথায়?
তো থালা মাছ দিচ্ছে তো।
আচ্ছা আচ্ছা থালা মারছে, এটা তোমার দাদা? উফ, আচ্ছা এদিকে আসো দেখি, তোমার দাদার সাথে একটু কথা বলি। এই বাবু, কি করছো তুমি এখানে?
থালা মাজছি।
থালা মাজছো? বাবা, আর তোমার বোন শাক বিক্রি করতে গেছিলে জানো?
হ্যাঁ,
হ্যাঁ, আচ্ছা, তোমার বোনকে তুমি শাক বিক্রি করতে পাঠিয়ে দিয়েছো? কি অবস্থা! কেন তুমি যাওনি কেন?
আমি ঘরের কাজ করি।
আচ্ছা, তোমার বোন তো ঘরের কাজ করতে পারতো, আর তুমি শাক বিক্রি করতে যেতে পারতে, বোনকে পাঠিয়ে দিয়েছো।
বোন ঘরের কাজ করতে পারে না। আমি ওকে একরকম বলবো আর ও আরেক রকম করবে।
আচ্ছা, তো করতে পারে না, আমি একরকম বলে দাও আরেক রকম করে, সেজন্য ওকে শাক বিক্রি করতে পাঠিয়ে দিয়েছো।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই একটু একটু বন্ধ রাখো। এই বাবু, তোমাদের সঙ্গে একটু কথা বলো, একটু বন্ধ রাখো। তো বন্ধুরা, মানে এই আমি তো ভেবেছিলাম যে কি দাদার কাছ থেকে সব কিছু শুনি যে কি বৃত্তান্ত, কেন এরা দুই ভাই বোনে একা এখানে রয়েছে এই ঘরের মধ্যে। তো ঘরেরও কন্ডিশন খুব খারাপ, মানে জাস্ট পুকুরের ধারে ঘরটা রয়েছে, ঠিক আছে, পুকুরের ধারে ঘরটা রয়েছে, মানে খুবই অবস্থা খারাপ। এই বোন, তোমরা এই ঘরে থাকো এর মধ্যে? হ্যাঁ, এর মধ্যে থাকো দুই ভাই বোনে? তুমি এখনো কান্না করেছো, চোখে জল লেগে আছে। আচ্ছা আচ্ছা, এদিকে এদিকে আসো, তোমার দুজনের সঙ্গে একটু কথা বলি। কি বলছি শোনো, বলছি তোমার বোনের মুখ থেকে সব কিছু শুনলাম, ঠিক আছে, যে তোমাদের বাবা মা নেই, দুই ভাই বোনে এইভাবে এখানে আছো, মানে তুমি থালা ফালা মাজছো, খুব দেখে খুব কষ্ট লাগলো বুঝলে। জাস্ট এই বোনটার সঙ্গে আমার রাস্তায় দেখা হয়েছে, ঠিক আছে, তো বোনটা কান্না করছিল একে জুতো কিনে দাওনি বলে। হ্যাঁ, আচ্ছা, ওসব কথা বলছি, ঠিক আছে। তোমার বাবা মা কোথায় গেছে? আর তোমার ফ্যামিলির মধ্যে কেউ নেই কেন? সবাই কোথায়? তোমরা কেন এখানে এইভাবে একা রয়েছো? হ্যাঁ, আমাকে সব কিছু বলো। এই বোনটা সব কিছু বলতে পারেনি বুঝলে, তো কান্না করছিল বোনটা, তো সেই জন্য ওকে সঙ্গে করে এনে আমি তোমার কাছে নিয়ে আসলাম। জাস্ট আমার মানে খুব মানে খারাপ লাগছে বুঝলে, তোমরা এই অবস্থায় এখানে আছো। আচ্ছা, তোমার বাবা মা কোথায়? আর কেন তোমরা দুই ভাই বোন এইভাবে এখানে রয়েছো? কিছু বৃত্তান্ত সব কিছু আমাকে খুলে বলো।
আমার বাবা মা কোথায় আমি জানি না। আমি ছোটোবেলাতে আমরা ঠাম্মা দাদুর কাছে মানুষ হয়েছি।
হ্যাঁ, মানে তোমার বাবা মা কোথায় তোমরা জানো না, তাই তো? ছোটোবেলা থেকে দুই ভাই বোনে তোমার ঠাকুমা দাদুর কাছে মানুষ হয়েছো। আচ্ছা আচ্ছা, তা ওনারা কোথায়? ডাকো দেখি, ওনাদের সঙ্গে একটু কথা বলি।
দাদু মারা গেছে।
হ্যাঁ, কি বলছো?
দাদু মারা গেছে।
দাদু মারা গেছে? আচ্ছা আচ্ছা আচ্ছা, তোমার ঠাকুমা তাহলে আছেন তো? উনি কোথায়?
ঠাকুমাও মারা গেছে। দাদু মারা যাওয়ার কয়েক বছর পর ঠাকুমাও মারা গেছে।
ইস, আরে এই বোন, ইস, তোমার বোনের মুখের দিকে তাকাতে পারছি না আমি। মানে এই মানে খালি পায়ে রোডের মধ্যে সেই টনচিপগুলো আছে, পায়ে কীরকমভাবে ফুটে যায়, মানে জাস্ট ওকে আমি দেখলাম, বাড়িতে নিয়ে আসলাম। আচ্ছা, তোমাদের মানে দিন চলে কি করে? হ্যাঁ, বলো দিন চলে কি করে? আমি তো জাস্ট মানে ভাবতে পারছি না। তো বন্ধুরা মানে তোমাদের দিন কি করে চলে বলো? আমি মানে মানে কিছু বলবো না, ঠিক আছে? আমি তোমাদের একটা ভালো ব্যবস্থা করে দেবো, তোমাদের দিন কীভাবে চলে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ মানে কতটা খারাপ অবস্থা, ঠিক আছে? মানে পুরো পুকুরের ধারে ঘরটা করে রয়েছে। তো এরা কিভাবে দিন চলে আমি এদের কাছ থেকে শুনি। আচ্ছা আচ্ছা বলো বলো, তোমাদের মানে কি বলবো জাস্ট, আচ্ছা তোমাদের দিন চলে কি করে? হ্যাঁ,
কি করে বলবো দাদা,
ইস, কিরম ভাবে কান্না করছে দেখো দুই ভাই বোনের। বন্ধুরা আমি কিছু মানে ভাবতে পারছি না, করছে দেখো, মানে আমি কি বলবো।
কি বলবো দাদা, বোনটাকে কিছু কিনে দিতে পারি না।
আরে এই বাবু, এই কান্না করো না, ঠিক আছে? ইস, কান্না করো না, চুপ করো। এই বোন, আচ্ছা তুমিও তো কান্না করছো দাদার কান্না দেখে। ইস, তো আমি বন্ধুরা কি বলবো, জাস্ট দাদা এই যে মানে এত কষ্টের দিন চলে, জাস্ট বলতে কি কেঁদে ফেলছে। ইস, আমি এইভাবে কান্না করছে বন্ধুরা, মানে আমি কি বলবো, আমি জাস্ট ওদেরকে চুপ করাতে পারছি না, ঠিক আছে? মানে কেমনভাবে কান্না করছে, জাস্ট আমি আমার বুকটা ফেটে যাচ্ছে। আচ্ছা ভাই, এই ভাই চুপ করো, চুপ করো, চুপ করো ভাই, চুপ করো। আমি কি বলবো, আমি বন্ধুরা তো আমি চুপ করতে বলছি, মানে চুপ করছে না, আমার বুকটা ফেটে যাচ্ছে। দেখো কিরমভাবে কান্না করছে। ইস, আচ্ছা চুপ করো তোমরা। আচ্ছা আমি তো এসছি তো, চুপ করো, ঠিক আছে? আমি এসছি তো। এ বাবা, ইস, চুপ করো, চুপ করো। আমি কি করবো বন্ধুরা, আমি জাস্ট কিছু বুঝতে পারছি না যে আমি কি করব। এই দুটো ভাই বোনের কষ্ট দেখে আমার বুকটা ফেটে যাচ্ছে, মানে এমন অবস্থায় আছে, মানে তোমরা বিশ্বাস করতে পারবে না, ঠিক আছে? এমন একটা অবস্থায় আছে, আমি কি করব, এমন একটা খারাপ অবস্থায় আছে, ঘরও এদের নেই, থাকা মানে খুবই রিস্ক আছে, ঠিক আছে? ঘরটা পুরো পুকুরের দিকে হেলে গেছে। তো এই পালং শাক বিক্রি করে জাস্ট ওদের ঘর চলে, আমার আর কিচ্ছু বলার নেই, ঠিক আছে? শুধু ওর কান্নাটা দেখো বন্ধুরা, জাস্ট শুধু কান্না করছে। ইস বন্ধুরা শুধু কান্না করছে, আর কিছু বলার নেই।
দাদা, কোনো কোনো দিন আমাদের না খেয়ে চলে যেতে হয়।
মানে কোনো দিন তোমরা না খেয়েও কাটিয়ে দাও।
হ্যাঁ।
ইস, মানে ভাবতেই পারছো, মানে আমি আর কিছু বলার নেই। আচ্ছা আচ্ছা তোমরা চুপ করো, ঠিক আছে? আমি তো এসছি, তোমাদের কোনো চিন্তা করতে হবে না, আমি তো এসছি। তোমাদের কি প্রবলেম হচ্ছে না হচ্ছে আমি সব দেখছি, ঠিক আছে? ইস, মানে আমি জাস্ট কিচ্ছু মানে কিচ্ছু করার নেই বন্ধুরা। তো how how করে দুটো ভাই বোন কাঁদছে, মানে আমার নিজের খারাপ লেগে যাচ্ছে, মানে আমার নিজেরই খারাপ লেগে যাচ্ছে। এই আমি তো তোমাদেরকে চুপ করতে বলছি তো, শুধু তখন থেকেই কেঁদে যাচ্ছে বন্ধুরা, কি করব, তখন থেকেই এই দুটো ভাই বোন কেঁদে যাচ্ছে। ইস, কিরম ভাবে কাঁদে, আমি তো মানে চুপ করতে বলছি, চুপই করছে না, মানে এরকম ভাবে হয়তো
দাদা, আমরা 2-3 দিন ধরে পান্তা খেয়ে আছি।
এ বাবা, 2-3 দিন ধরে পান্তা খেয়ে আছো? ভাত ফাত কিছু খাওনি?
না।
ইস, আমি ভাবতে পারিনি বন্ধুরা যে এরকম একটা মানে পরিস্থিতি হতে পারে। এই দুটো ভাই বোনকে এইভাবে মানে দেখবো আমি কোনোদিন ভাবতে পারিনি। মানে 2-3 দিন ধরে মানে ওই পান্তা খেয়েই আছো?
দাদা, আমাদের কেউ সাহায্য করার লোক নেই।
তোমাদের কেউ সাহায্য করে না? ইস, আচ্ছা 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 আচ্ছা, তোমরা চুপ করো। এই দুই ভাই বোনে এরকম কেঁদো না, বুঝলে? এই তোমাদের কান্না দেখে আমার তো মানে বুকটা ফেটে যাচ্ছে। এই এই ভাই, আরে চুপ করো তোমরা, ইস এইভাবে কান্না করো না। উফ, তো বন্ধুরা আমি কি বলবো, আমি নিজে কেঁদে, আমি মানে নিজে আমি কেঁদে ফেলবো, মানে এমন একটা অবস্থা, ঠিক আছে? আমি নিজে কেঁদে ফেলবো মানে উফ, আচ্ছা আচ্ছা চুপ করো, আমি তো মানে কি বলবো, চুপ করো চুপ করো, একটু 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 শান্ত হও, একটু শান্ত হও, ঠিক আছে? একটু শান্ত হও। এই বোন, উফ, এই ভাই এদিকে তাকাও, ইস চোখে জলটা মোছো গো। ইস, এই বোন চোখে জল মোছো। দুই ভাই বোন একসঙ্গে কান্না করছো, আমি কি করবো বলো, আমার নিজের কান্না পেয়ে যাচ্ছে। উফ, তোমাদের এই ঘরের পরিস্থিতি, এই ঘরের অবস্থা দেখে আমার নিজের খারাপ লেগে যাচ্ছে। আচ্ছা, পুরো তিরপল ঘরটা তো পুরো তিরপল ঘিরে রয়েছে তো।
হ্যাঁ,
আচ্ছা কান্না বন্ধ করো ভাই, আমি তো আছি তোমার দাদা, আমি তোমাদের দাদার মতো, ঠিক আছে? আচ্ছা বোন এই কান্না বন্ধ করো। উফ, তো বন্ধুরা আমি কি বলবো, আমি নিজে ইমোশনাল হয়ে পড়ছি এই দুটো ভাই বোনকে দেখে। উফ, আচ্ছা আচ্ছা আমি কি বলছি, দুপুরে কি রান্না করেছিলে?
দুপুরে কিছু রান্না করিনি, পান্তা খেয়েছিলাম।
হ্যাঁ, দুপুরে কিছু রান্না করোনি, পান্তা খেয়েছিলে? এই বোনটা পান্তা খেয়ে এই শাক বিক্রি করতে গেছিল।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, উফ, বললো বোনটা বললো যে অনেক শাক ছিল। এটা কি মানে প্রতিদিন শাক বিক্রি করতে পাঠাও তুমি?
না,
আচ্ছা, পাঠাও না,
2-3 দিন বাদে যায়।
2-3 দিন পর পর শাক বিক্রি করতে যায়।
হ্যাঁ,
আচ্ছা বোনটা বললো, ঠিক আছে, ও ঠিক মতো বলতে পারছিল না যে ক টাকা করে হয়, মানে বিক্রি করে 2-3 দিন পর পর ক টাকা করে হয় তোমাদের?
100 টাকা হয় বা 150 টাকা করে হয়, 150 টাকা করে।
100 টাকা হয় বা 150 টাকা হয়। আচ্ছা আচ্ছা, আমি বুঝতে পেরেছি। তোমরা যেইভাবে কান্না করছিলে না, জাস্ট আমার বুকটা ফেটে যাচ্ছিল, ঠিক আছে? মানে এইভাবে কান্না করতে আমি আর কখনো দেখিনি কাউকে। আমি তো জাস্ট ভাবতেই পারছি না। উফ, আচ্ছা এই 2-3 দিনের পরে 150 টাকা হয় তাই তো? আচ্ছা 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 আচ্ছা, আমি তোমাদের ব্যবস্থা করে দিচ্ছি। এই ঘরে তোমরা থাকো তো? হ্যাঁ।
হ্যাঁ।
তো বন্ধুরা আমি এই এরকম এসে একটা পরিস্থিতির মধ্যে পড়বো যেখানে যে আমি নিজে ইমোশনাল হয়ে পড়বো আমি ভাবতে পারিনি। তো এই বোনটার সঙ্গে দেখা হয়েছিল, দেখি শাক বিক্রি করতে যাচ্ছে। তো তারপরে আমি এসছি, এসে দেখি, তারপরে জিজ্ঞাসা করলাম যে তুমি একা থাকো? তখন বললো যে দাদা রয়েছে। তো ঠাকুমা দাদুর কাছে থাকতো তারা, ওনারা এখন নেই। হ্যাঁ, তো এই দুই ভাই বোনে থাকে।
তো এদের অবস্থা খুবই খারাপ, জাস্ট আমি বলে বোঝাতে পারবো না, এতটাই অবস্থা খারাপ। How how করে কান্না করছে দুজনে, শুধু দুজনে কান্না করতেই আছে, মানে থামছিল না। আমি বললাম বলে জাস্ট এরা একটু কান্নাটা বন্ধ করলো। উফ, আমি মানে কি ভাবতেই পারছি না যে আমি ওদের এখন কি বলবো।
দাদা মাঝে মাঝে এমন অবস্থা হয় দুজনে ভিক্ষা করতে বেরিয়ে যায়।
দুজনে ভিক্ষা করতে বেরিয়ে যাও, এমন অবস্থা হয়।
হ্যাঁ।
এই 2-3 দিন পর পর শাক নিয়ে যাও, আবার তার উপরে শাক বিক্রিও হয় না, ফিরিয়ে নিয়ে চলে আসে।
না, তাই না দুজনে ভিক্ষা করতে বেরিয়ে যায়।
উফ, তো বন্ধুরা আমি মানে আমার কোনো ভাষাই নেই বলার মতো, জাস্ট আমার বুকটা ফেটে যাচ্ছে। আমি কি করবো আমি নিজে কিছু বুঝতে পারছি না। আমি তোমাদেরকে একটু ঘরটা দেখাই, জাস্ট এদের এই দুটো ভাই বোনের ঘরটা একটু দেখাই যে এরা কি পরিস্থিতিতে, মানে এত খারাপ পরিস্থিতিতে রয়েছে, চারদিকটা কীরকম অবস্থা আমি তোমাদেরকে একটু দেখাই। তো বন্ধুরা মানে ঘরের অবস্থাটা ঠিক আছে, দেখতেই পাচ্ছ মানে কতটা খারাপ, মানে আমি জাস্ট বলে বোঝাতে পারবো না, মানে খুবই খারাপ চারিদিকে। এদিক থেকে তোমাদেরকে দেখাই, ঠিক আছে, এদিক থেকে তোমাদেরকে দেখাই, পুরো পুকুর থেকে করেছে, তো কোনো রকমে আছে। তো এই ভাই বোনের একটা ব্যবস্থা করে দেবো, ঠিক আছে, খুব তাড়াতাড়ি এদের একটা ভালো ব্যবস্থা করে দেবো। উফ, তো আমার মানে এদের কষ্ট দেখে জাস্ট আমার বুকটা ফেটে যাচ্ছে। এই অবস্থায় থাকে মানে কোনোদিন ভাবতে পারি না। তো পুরো ঘরটা এদিক থেকে ভেঙে চলে এসছে, দেখতে পাচ্ছ পুরো ঘরটা এদিক থেকে ভেঙে পুরো চলে এসছে। উফ, তো ভাই বোনের কাছে যাই, দেখি কি করতে পারি ওদের জন্য। বন্ধুরা মানে ঘরটা তোমাদেরকে চারিদিক থেকে দেখালাম, তো অবস্থা খুবই খারাপ, ঠিক আছে। আচ্ছা কি বলছি শোনো, এই ভাই মানে তোমাদের ঘরের অবস্থা তো খুবই খারাপ, হ্যাঁ। আচ্ছা আমি দেখছি মানে তোমাদের কি ব্যবস্থা করে দিতে পারি, কতটা কি করতে পারি, কেমন? হ্যাঁ, আর এরা নাকি পান্তা খেয়ে নাকি 3 দিন কাটিয়ে দিয়েছে, ভাবতে পারো যে রাতে করে যে মানে ইয়েটা হয় ভাত রান্না করে শীতে জল দিয়ে 3 দিন খেয়ে কাটিয়ে দিয়েছে। এই শাক বিক্রি করে আর নাকি এদের সংসার চলে, আর নাকি এমন কি এরা ভিক্ষা পর্যন্ত করে যায়। নাও এই টাকাটা রাখো, ঠিক আছে, এই টাকাটা রাখো, কেমন, ভালো করে রাখো, ঠিক আছে, এই পকেটে রাখো, এতে যা আছে তোমাদের, ঠিক আছে, তোমাদের এক সপ্তাহ মতো চলে যাবে, এতে যা আছে। আমি টাকাটা গুনলাম না, ঠিক আছে। আচ্ছা আমি একটু ঘরটা দেখি কি অবস্থায় থাকো তোমরা। উফ, তো বন্ধুরা মানে ঘরটা খুবই শর্ট আর একটু অন্ধকার মতো, ঠিক আছে। তো আমি ভিতরের অবস্থাটা মোটামুটি খুবই খারাপ, তো আমি যাচ্ছি না ভেতরে, এখান থেকে একটু দেখালাম। উফ, এই বাবা
দাদা তুমি কিছু একটা উপায় করে দাও।
আবার কান্না শুরু করে দিয়েছো, এইভাবে কান্না শুরু করে দিয়েছে। দেখো দিনে কি
দাদা তুমি না থাকলে আমাদের আজকে খাও তুমি।
আজকে খাওয়া তো না। এ বাবা এরকম বলতে নেই, আমি তো এসেছি। এই আচ্ছা, দুজনে তখন থেকে কান্না করেই যাচ্ছ, কান্না করেই যাচ্ছ।
দাদা তুমি একটা উপায় করে দাও দাদা।
আচ্ছা আমি তো এসেছি, তো তোমাদের ব্যবস্থা করে দেবো তো। আচ্ছা আমি তো সব কিছু দেখলাম, সব কিছু শুনলাম, ঘরের ভেতরের অবস্থাও খুব খারাপ, বুঝলে।
আচ্ছা আচ্ছা, না চুপ করলে কিন্তু আমি যাবো না, আমি তো চলে যাবো বলো। আচ্ছা চুপ করো, চুপ করো। আচ্ছা আচ্ছা বোন চুপ করো, বোনেরও মন খারাপ। উফ, আচ্ছা চুপ করো, আমি তোমরা না চুপ করলে আমি কিভাবে যাবো বলো? আচ্ছা চুপ করো, চুপ করো, চুপ করো, ঠিক আছে? আচ্ছা চুপ করো, একটু হাসো, নাহলে আমি যাবো না তো, আমার কাজ আছে তো বলো, আমি তো চলেই যাবো। আমি আবার আসবো তো তোমাদের সঙ্গে দেখা করতে, খুব তাড়াতাড়ি আসবো তোমাদের সঙ্গে দেখা করতে। আচ্ছা অনেক কান্না করেছো, একটু হাসো। আচ্ছা আচ্ছা একটু হাসো, এই বোন একটু হাসো। উফ, আচ্ছা ঠিক আছে ভাই, আমি এসে আবার তোমাদের সঙ্গে দেখা করে যাবো, কেমন? এই বোন আসি। আচ্ছা ঠিক আছে। তো বন্ধুরা এখন আমি যাই, তো ভাই বোনটার একটা ব্যবস্থা করে দেবো।